দিছে রে, দিছে দিছে। ফেসবুকে আমাকে আরো কাজ করার জন্য ফেসবুকে উৎসাহ দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমার ভিডিওর স্ক্রিনে মাঝে একটা স্ক্রিন ডলার ইয়া দেখতেছি, এটা হচ্ছে আমার ফেসবুকের ইনকাম কই দিতা। আমি প্রত্যেক মাসে কত টাকা ইনকাম করি ফেসবুকে, আমাকে প্রত্যেক মাসে এটা মনে করে ফিট করে দিতে। তো এটা হচ্ছে আমার একটা এক মাসের ইনকাম ছিল। তো অনেকে আজকে বুঝতে পারবেন যে আসলে কি আমি ফেসবুকে টাকা কামাইতেছি কি নাই। তো তারা বাস্তব সহকারে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যে অনেকে ভাবতে পারে যে আসলে এটা ভুয়া। আমাকে অনেকে বলে, আমার ফ্রেন্ড ফলোয়ার বলেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, যা কিছু আছে সবাই বলে যে আসলে কি আমি ফেসবুকের থেকে টাকা কামাইতে পারতাছি না। তো তাদের জন্য আজকে আমি স্ক্রিনে মেজে প্রমাণ সহকারে আমি আপনাদেরকে নিয়ে আসলাম। যারা যারা ফেসবুকে এখনো কাজ করতেছেন না, আপনারা অতি শীঘ্রই কাজ করেন। আমার মতো সাধারণ মানুষ যদি ফেসবুকের থেকে ডলার কামাইতে পারি, আপনারা কেন পারবেন না? তো এই ডলারগুলো হিসাব করেন আপনারা, এই ডলারগুলো হিসাব করেন যে বাংলা টাকা কত হাজার টাকা হবে। ভাই বুঝতে পারছেন যে আমি একজন সাধারণ মানুষ কি এখন ফেসবুকে ডলারও কামাইতেছি, পাশাপাশি কাজের পাশাপাশি ডলারও কামাইতেছি। তো ভিডিওটা করলাম না, তো করার উদ্দেশ্য যে অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করে এবং কি কমেন্টে বলে যে ভাই আপনি মিথ্যা কথা বলেন, আসলে আপনি ফেসবুকে টাকা কামাইতেছেন না। তো এই কারণে আজকে প্রমাণ সহকারে লয়ে এলাম। যারা যারা নতুন এখনো ফেসবুকে কাজ করতেছেন, আপনারা অতি শীঘ্রই কাজ করেন, মন দুর্বল করেন না। আজকে কইতে ফেসবুকে টাকা ইনকাম করে কইতে কালকে কইতে আমি কইতে ফেসবুকে কাজ করে আজকে টাকা পাইলেছি না। ভাই প্রচুর কষ্ট করছি, কষ্ট করে আজকে মনে করেন এই পর্যায়ে আইছি। তা না হলে মনে কর ভাই এত ডলার আমি কামাইতে পারলাম না। এই ডলারগুলো যদি হিসাব করেন বাংলা টাকায় অনেক টাকা ভাই, আমার জন্য অনেক টাকা। যে আমি যে কাজের পাশাপাশি যে এটা করতেছি, ফেসবুকে একটা কাজ করতেছি, মানে আমার জন্য ভাই কি কমু, আমি মানে আনন্দটা ধরে রাখতে পারছি না। ভিডিওটা আমি করার উদ্দেশ্যটা ছিল আর আগে করছি না, কারণ যাক আমি যত টাকা ইনকাম করি এটা বলে লাভ নাই। তারপরে অনেকের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা প্রমাণ সহকারে আপনাদের সামনে লয়ে এলাম। আপনারা বা বুঝবেন যে আসলে কি Badsha ভাই কি টাকা কামাইতে পারতাছে কি না। অনেকের বা আমি বাতিজা লাগি, ভাই লাগি, বাগনা লাগি, মানে সবার উদ্দেশ্য বলতেছি, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবার উদ্দেশ্য বলতেছি যে আসলে দেখেন আপনারা যারা যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনারা আশা করি কাজ করবেন, মন কোনো সময় দুর্বল করবেন না। কারণ তার প্রমাণ হচ্ছে আজকে আমি, বুঝছেন, আজকে দেখেন এই ডলারগুলো বাংলাটা হিসাব করলে অনেক কিছু। তাই আপনারা যারা যারা এখন আমার বলতেছেন, এখন আশা করি বুঝতে পারছেন যে আসলে কি আমি ফেসবুকে টাকা কামাইতে পারতাছি কি না, বুঝছেন। আর অনেকে ফেসবুকে কাজ করলে কিন্তু অনেকের কথা শুনতে হবে, বিশেষ করে এই জিনিসটা আপনারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কই অনেকজন অনেক কিছু কইবে, আপনারা এগুলোতে আপনারা কান দিবেন না। কারণ অনেকে আপনাকে পূর্বের দিকে এগিয়ে যেতে গেলে মানুষের কত কথা আছে, সমালোচনা করবে, খারাপ সমালোচনা ভালো সমালোচনা করবে, তাদের কথা আপনার সবসময় পিছিয়ে রাখতে হবে যারা সমালোচনা করে, বাজে সমালোচনা করে। আর অনেকে আছে যারা বুঝে, তারা বুঝে সমালোচনা করে না, বুঝছেন। প্রথমত আমি আপনাদেরকে বলি, কোনো সমালোচনায় কানে দিবেন না, আপনি আপনার মতন এগিয়ে যাবেন ইনশাল্লাহ। যখন একদিন আপনার আমার লাগান ডলার কামাইবেন, তখন আপনার সবাই ভালো পাইবে। তাই সফলতার দিকে এগিয়ে যেতে গেলে সামনের দিকে যেতে হবে, অনেকের অনেক কথা শুনতে হবে। আমি কই যে অনেকের অনেক কথা শুনছি, বুঝছেন, পাগল হয়ে গেছি, বিভিন্ন ধরনের কথা শুনছি ভাই। এগুলো মানে কান দিয়েছি না, কারণ এগুলো কান দিলে তো আজকে আমি সফলতা পাইতাম না ভাই। এই সফলতা কিভাবে পাইলাম বুঝেন? এত ডলার কিভাবে কামাইলাম আমি? প্রত্যেক মাসে মাসে কত টাকা ডলার ইনকাম, কত ডলার ইনকাম করি, এটাও ফেসবুক আমাকে দিয়ে দেয়, বুঝছেন? ফেসবুক কখনো আপনার সাথে বেইমানি করবে না, বুঝছেন? মানুষ আপনার সাথে বেইমানি করবে, কিন্তু ফেসবুক আপনার সাথে বেইমানি করবে না। ফেসবুকের টাকা প্রত্যেক মাসে মাসে আপনাকে ডলার ক্রিয়েট করে দিবে। আর একটা কথা মনে রাখবেন, ফেসবুকের টাকা যত মধ্যে $100 না হয়েছে তত মধ্যে আপনাকে ফিট করবে না। আপনার $100 যদি যে কোনো প্রান্তে আপনার $100 হোক, ফেসবুকে আপনারা দিয়ে দিবে। মন দুর্বল করবেন না, কাজ করতে থাকেন আর আমার মতো এরকম ভাবে ডলার কামাতে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট ভাইটাকে অনেকে ফ্যান ফলোয়ার আমার যারা আছেন, ভাই বারাদার যারা আছেন, সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, আর যদি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর যদি কেউ কিছু কিছু জানা থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে পারেন। আল্লাহ হাফেজ, মা সালাম সবাইকে।